পৃথিবীর ইতিহাসের দিকে একটু তাকায় দেখেন, যুগ যুগ ধরে আলেম বিদ্বেষী হয়েছে যারা, আল্লাহর জমিনে অপমানিত লাঞ্ছিত হয়েছে তারা। বিগত 16 বছরে স্বৈরা শাসক এই দেশের আলেমদের উপরে কি পরিমাণ টর্চার করেছে, মাদ্রাসার ছাত্রদের উপর কেমন জুলুম করেছে, মুসলমানদের দেশে অসংখ্য আলেমদের নামে মিথ্যা মামলা দিয়ে জেলখানাগুলোকে ভরে ফেলেছিল। শুধুমাত্র 2021 সালে হেফাজতে ইসলামের ব্যানারে নরেন্দ্র মোদীকে আনাকে কেন্দ্র করে বাংলাদেশের আলেমরা মিছিল করার কারণে 2600 আলেমের নামে মিথ্যা মামলা দিয়েছিল স্বৈরাচারী। বিনিময়ে কি হয়েছে? আলেমদের উপর টর্চার, আলেমদের উপর জুলুম, আলেমদের উপর নির্যাতন, আলেমদের চোখের পানি। বিশ্বাস করেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইত্তাকি দাওয়াতাল মাজলুম, মাজলুমের বদদুয়া থেকে বেঁচে থাকো। মাজলুমের বদদুয়ার মাঝে আর আল্লাহ রব্বুল আলামিনের মাঝে মাঝখানে কোনো পর্দা থাকে না। 2018 সালে আমাকেও যখন জেলখানা নেওয়া হয়, চোখ থেকে অঝরে পানি ঝরতো, গরুর রশি দিয়ে বেঁধে বেঁধে কোর্টে হাজির করত। নিয়ে গেছে মাহফিল থেকে ধরে নিয়ে মামলা দিয়েছে, ককটেল বোমার মামলা। পকেটে নাকি ককটেল বোমা পাওয়া গেছে। কত কষ্ট লাগতো, চোখ থেকে পানি পড়তো। পরক্ষণে কোরআন মাজিদে একটা আয়াত মনে পড়তো, সূরা শুআরার একবারে সর্বশেষ আয়াত, ওয়াসায়ালামুল্লাযীনা যালামু আইয়ামুন কালাবি ইয়ানকালিবুন। জালেমরা অচিরেই টের পাবে কোন দিকে তারা রওনা হয়েছে। ঠিক না ঠিক জুড়ে বলেন। আলেমরা জালেমদেরকে বহুত বুঝিয়েছে, তারা বুঝ মানে নাই। এমন পতন আল্লাহ পাক করালেন, আল্লাহ পাকের আয়াতের বহির প্রকাশ, জালেমরা অচিরেই টের পাবে তাদের শেষ গন্তব্য কোথায়। জালেমরা টের পাচ্ছে না ভাই, জুড়ে বলেন, টের পাচ্ছে না। এখান থেকে পরবর্তী প্রজন্মে যারা ক্ষমতায় থাকবেন, যাবেন, তাদের এখান থেকে শিক্ষা আছে। কেউ যেন এমন স্বৈরাচারী না হয়, কেউ যেন আলেম বিদ্বেষী না হয়, আলেমদেরকে মৌলবাদ বলে গালি না দেয়, জঙ্গিবাদ বলে উপহাস না করে, রাজাকার আলবদর আর শামস বলে আলেমদেরকে ব্যঙ্গ বিদ্রুপ না করে। এগুলা যারা করবে তাদের কপালে সেটাই হবে যেটা হাসিনার কপালে হয়েছে। আল্লাহ পাক এই উপলব্ধি জাতির অন্তরের মধ্যে ঢুকায় দেন। জোরে কোন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।